আচ্ছা দিদি, ধর আমি যদি কারোর প্রেমে অন্ধ হয়ে যাই তাহলে কি আমি প্রতিবন্ধী ভাতা পাবো? আচ্ছা মা, আমার কোন হাতটা ছোট আর কোন হাতটা বড় গো?
কেন সোনা, তোমার তো দুটো হাতই সমান, আর হাত কোনোদিন ছোট বড় হয়? হাত তো দুটোই সমান হয়।
তাহলে যে স্কুলের ম্যাডাম বলল আমাকে কালকে বড় হাতের এবিসিডি লিখে আনবি। দিদি, তুই কোনোদিন রক্ত পরীক্ষা করেছিস?
না রে ভাই, আমি কোনোদিন রক্ত পরীক্ষা করিনি, তুই করেছিস?
হ্যাঁ দিদি, আমি রক্ত পরীক্ষা করেছি, আমার রেজাল্ট এসেছে এ প্লাস।
এ প্লাস?
কিছু বুঝতে পারলি দিদি?
কি বুঝবো রে ভাই?
আরে সফলতা তো আমার রক্তে রক্তে দৌড়াচ্ছে। পড়াশোনা তো অনেক করলি, আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি প্রশ্ন রে ভাই?
কই বল তো দেখি। আম বা যে কোনো ফল ওপর দিকে না পড়ে নিচের দিকে পড়ে কেন?
ওটা তো মাধ্যাকর্ষণ শক্তির ফল রে ভাই।
মাধ্যাকর্ষণ শক্তি আর ছাই, ওপরে খাওয়ার লোক নেই তাই। দিদি, তুই রাত বারোটার সময় গঙ্গার ধার থেকে ঘুরে আসতে পারবি?
ওরে বাবারে, কি বলিস রে তুই? আমি পারবো না, আমার ভয় লাগবে।
আমি জানতাম তুই পারবি না, তোদের মেয়েদের এত সাহসই নেই।
শোন, তোরা ছেলেরা যতই সাহসী হোস না কেন, দু হাজার টাকার জিনিস না দুশো টাকায় চাওয়ার সাহস শুধুমাত্র মেয়েদেরই আছে। কি রে ভাই, গালে হাত দিয়ে চুপচাপ বসে আছিস যে, মনটা কি খারাপ নাকি তোর?
দেখ না দিদি, সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, আমি শুধু পাচ্ছি না।
তুই কি বউ নাকি যে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবি?
যত দোষ না বাবা, বাবা যদি একটা পঁচিশ বছরের মেয়ে দেখে বিয়ে দিয়ে দিত তাহলে না লক্ষ্মীর ভান্ডারের টাকাটা এভাবে হাতছাড়া হতো না। কি রে দিদি, কোথায় যাচ্ছিস?
জিভটা না খুব ব্যথা করছে, তাই একটু ডাক্তার দেখাতে যাচ্ছি।
ও ভয়ের কিচ্ছু নেই, কিচ্ছু হবে না।
কেন তুই এত শিওর হলি কি করে?
আরে বেশি চলাচল করলে না যে কোনো জিনিস ব্যথাই হয়। যেমন দেখ না, বেশি হাঁটাহাঁটি করলে পা ব্যথা হয়। আর তুই তো সারাদিন লোকের সাথে ঝগড়া করতেই থাকিস, তাই হয়তো তোর জিভটা একটু ব্যথা হয়েছে।